প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্প থেকে তোমাদের তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। এখন প্রশ্ন হলো, যে সকল পুরনো ছাত্রছাত্রী যারা আছো তারা তো ইতিমধ্যে এই ভিডিওগুলো পেয়েছো এবং এই টপিকগুলো তোমরা পেয়েছো। যারা নতুন চ্যানেলটিতে আসছো তোমরা তো অনেকেই পাওনি, তো তোমাদের কথা মাথায় রেখে এবং যারা পুরনো আছে তাদের কথা মাথায় রেখে, যারা পুরনো তোমরা রিভিশন করবে, আর যারা নতুন তোমরা কিন্তু লিখে নেবে কিংবা তোমরা যেভাবে যা করতে চাও করো, কারণ সামনে তোমাদের পরীক্ষা চলছে, পরীক্ষা আসছে মাধ্যমিক এবং টেস্ট পরীক্ষা তো এসেই গেল ধরতে গেলে, অনেক স্কুলের টেস্ট পরীক্ষা শুরুও হয়ে গেছে। তো যাদের টেস্ট পরীক্ষা শুরু হয়েছে বা হবে হবে করছে তারাও দেখে নিতে পারো, আর মাধ্যমিক তো তারপরে লাগবেই। এগুলো লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এই আওয়াজে মুখরিত হয়ে উঠল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন আওয়াজের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, এই আওয়াজে মুখরিত হয়ে ওঠার কারণ কি। উত্তর লিখবে পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে এই উক্তিতে অমৃত ইসাব অদল বদল অদল বদল আওয়াজের কথা বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো, প্যারা চেঞ্জ করে লিখবে অমৃত ইসাবের ছেঁড়া জামার সঙ্গে নিজের জামা বদলানোর সময় জানায় তাকে বাবার হাত থেকে বাঁচানোর জন্য তার মা আছে। দাঁড়িয়ে দাও। তাদের এই কথা ইসাবের বাবা হাসান আড়াল থেকে শুনে পড়শিদের বলেন এবং গল্পটি সারা গ্রামে ছড়িয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। গ্রাম প্রধান ঘটনাটি শুনে অমৃতকে অদল ও ইসাবকে বদল নাম দেন। দাঁড়িয়ে দাও। তখন সকলে অমৃত ইসাব অদল বদল বলতে থাকে। দাঁড়িয়ে দাও। পরের উত্তর লিখবে, পরের প্রশ্ন লিখবে, লেখো উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উনি কে, কেন অমৃতকে উনি জড়িয়ে ধরলেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে বিশিষ্ট কথাশিল্পী পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে উনি হলেন ইসাবের বাবা। প্যারা চেঞ্জ করে রেখো। বাবার মারের হাত থেকে ইসাবকে বাঁচানোর জন্য বাড়িতে মার খেতে হবে জেনেও ইসাবের ছেঁড়া জামা অমৃত নিজে পরে নিয়েছিল। দাঁড়িয়ে দাও। বন্ধুকে বাঁচাতে এত বড় স্বার্থত্যাগ নিজের চোখে দেখে ইসাবের বাবা মুগ্ধ ও বিস্মিত হয়ে অমৃতকে বুকে জড়িয়ে ধরেছিলেন। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, ওরা কারা, জিজ্ঞাসা চিহ্ন দাও। তারা ভয়ে কাঠ হয়ে গেল কেন, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, পান্নালাল প্যাটেল বিরচিত অদল বদল গল্পে ওরা বলতে দুই অভিন্ন হৃদয় সুহৃদ অমৃত ও ইসাবের কথা আলোচ্য অংশে বলা হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, ইসাব বন্ধু অমৃতের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য কালিয়ার সঙ্গে কুস্তি লড়েছিল। দাঁড়িয়ে দাও। কুস্তি লড়তে গিয়ে ইসাবের জামার পকেট ও ছয় ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে যায়। দাঁড়িয়ে দাও। বাবা মার কাছে কি কৈফিয়ত দেবে এই আশঙ্কায় তারা কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ে এবং সেই কারণেই তারা ভয়ে কাঠ হয়ে যায়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। এখনকার মতো এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.